নোয়াখালীতে বিভাগ হবে কি না হবে এটা বিষয় না, কিন্তু নোয়াখালীর মানুষেরা বাংলাদেশের মানুষকে ইসলাম শিখাইছে, এটা সত্য। আপনি কুমিল্লা যান, দিনাজপুর যান, যশোরে যান, কুষ্টিয়া যান, সিলেটে যান, হুজুর কোন দিকের আসিল আগে? আমরা ছোটবেলা নোয়াখালী হুজুরের কাছে পড়ছি। দামতি আলিয়ায় বড় মাপের মহাদ্দেশ ছিল আপনাদের নোয়াখালী। এভাবে করে সব জায়গায় আমি যে কাউমিতে পড়েছি সেখানে নোয়াখালীর হুজুর ছিল। আমরা যেখানে গেছি নোয়াখালীর আলেম পাইছি। আমি গত বছর চাপাইতে এক জায়গায় গেলাম, ওখানে যায় দেখি এক লোক আমার সাথে দেখা করতে আসছে, কয় হুজুর আমার আমার দাদা নোয়াখালী ছিল, আমার দাদা এখানে আসছে, আমরা এখানে বাড়ি করছি আর যাইতে। দুই জায়গার মানুষ চান্দের দেশেও পাওয়া যায়। কথা করছে কয় জায়গা? কয় জায়গা? একটা হলো আরেকটা কুমিল্লা। সিলেটে চাক্কাটিলা একটা জায়গা আছে, কোথায়? চাক্কাটিলা, চাক্কা জায়গার নাম চাকাটিলা। ওখানকার চেয়ারম্যান আমাদের।